সৌদি প্রবাসীদের সব থেকে বড় শত্রু সারপোকা। আজকে সারপোকা ধ্বংস করার বড় একটা কামান নিয়ে আসছি আপনাদের জন্য। এই কামানটা থাকলে আপনার ঘরে আর কোনো সারপোকা থাকবে না। আসলে আমি বিক্রি করতেছি না, আমার স্টাফদের রুমে সারপোকা হয়েছে, তাই ভাবলাম আমি যেটা ব্যবহার করি সেটাই আপনাদেরকে একটু দেখাই এবং তাদের জন্য নিয়ে যাই। এটা হলো Bright W P twenty five percent. এই ওষুধটা আমি দু হাজার দশ সাল থেকে ব্যবহার করি। জুবাইলে যখন ছিলাম, ব্যাচেলর যখন ছিলাম তখনও ব্যবহার করতাম, আর এখন ফ্যামিলি নিয়ে থাকি, যদি কখনও সারপোকার উৎপাত বাড়ে তখন এটা ব্যবহার করি। একটু খেয়াল করুন, ব্রাইট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এই আমি একজন প্রবাসী হিসেবে বলতে পারি, সারপোকার যন্ত্রণা যে কত কষ্টকর সেটা বলা বাহুল্য। আর এই সারপোকার কামড় খেয়ে অনেক মানুষ অসুস্থ হয়ে যায়। এই ব্রাইট সত্যিকার অর্থে সারপোকার জন্য অত্যন্ত কার্যকরী একটা ওষুধ। এটা ব্যবহার করার নিয়মটা ভিডিও শেষে বলবো, যারা ব্যবহার করেছেন তারা দয়া করে কমেন্ট করবেন। আর যারা মক্কাতে আছেন তাদের জন্য এই যে দেখুন হালাকাতে পাওয়া যায় এটা।
আপনার বাসায় তেলাপোকা থাকে তাহলে এটা তেলাপোকার জন্য এটা একেবারেই খারাপ না, মোটামুটি ভালোই চলে। আর ব্রাইট যে তেলা সারপোকার ওষুধটা, এটা ব্যবহার করার নিয়মটা বলছি। এটা ব্যবহার করবেন পাউডার হিসেবে, এটা মোটেও পানিতে গুলিয়ে ব্যবহার করবেন না। আপনার বেডের নিচে অল্প অল্প করে দিয়ে দিবেন চার কোনায়, অথবা সারা বেডের নিচে, আপনি বেডের উপরে দেওয়ার দরকার নেই, নিচে দিয়ে দিবেন। আর এটা দেওয়ার এক দুই দিনের মধ্যে কোনো রেজাল্ট পাবেন না, এক সপ্তাহের মধ্যে দেখবেন সমস্ত সারপোকা গায়েব, কোথায় যেন চলে গেছে খুঁজেও পাবেন না। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, অনেক প্রবাসীর উপকারে আসবে। সারপোকার জ্বালায় কে কে ঘুমাতে পারেন না কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।